ষড়গোস্বামীর অন্যতম শ্রী রঘুনাথ দাস গোস্বামী হুগলি জেলার সপ্তগ্রামের শ্রীকৃষ্ণপুরে পনেরোশো সাত খ্রিস্টাব্দে সম্ভ্রান্ত কায়স্থকুলে আবির্ভূত হন। তার পিতা গোবর্ধন মজুমদার ও জ্যেষ্ঠতাত হিরণ্য মজুমদার ছিলেন বিশাল জমিদার। ভক্তিমান ও অত্যন্ত ধনী হওয়ায় তারা ব্রাহ্মণ ও বৈষ্ণবদের পৃষ্ঠপোষক ছিলেন। তাদের সম্বন্ধে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, হিরণ্য গোবর্ধন দুই সহোদর, সপ্তগ্রামে বারো লক্ষ মুদ্রার ঈশ্বর। মহৈশ্বর্যযুক্ত দুহে বদান্য ব্রহ্মণ্য, সদাচারী সৎকুলীন ধার্মিক অগ্রগণ্য। নদিয়াবাসী ব্রাহ্মণের উপজীব্য প্রায়, অর্থভূমি গ্রাম দিয়া করেন সহায়। হিরণ্য ও গোবর্ধন মজুমদারের সঙ্গে মহাপ্রভুর মাতামহ নীলাম্বর চক্রবর্তীর সম্পর্ক ছিল। শ্রী চৈতন্য চরিতামৃতে আছে, নীলাম্বর চক্রবর্তী আরাধ্য দুহার, চক্রবর্তী করে দুহায় ভ্রাতৃব্যবহার। সেই সূত্রে রঘুনাথ মহাপ্রভুর সঙ্গে পূর্ব থেকেই আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত ছিলেন। রঘুনাথ শ্রীল হরিদাস ঠাকুরের কৃপার ফলে ক্রমেই গৌরাঙ্গের চরণে আসক্ত হয়ে পড়েছিলেন। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে শান্তিপুরে অদ্বৈত আচার্যের গৃহে এসেছেন। এই খবর পেয়ে রঘুনাথ মহাপ্রভুর চরণ দর্শনের জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং গৌরচন্দ্রের দর্শন লাভ করেছিলেন। রঘুনাথ মহাপ্রভুর বিরহে গৃহে থাকতে না পেরে বারবার ঘর থেকে পালিয়ে গিয়েছিলেন। পুত্রের এই দশা দেখে পরিবারবর্গ অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। তাই রঘুনাথকে গৃহবন্দী করে রাখা হলো। শ্রীচৈতন্য চরিতামৃতে আছে, বার বার পলাইতে হো নীলাদ্রি যাইতে, পিতা তারে বান্ধি রাখে আনি পথ হইতে। পঞ্চ পাইক তারে রাখে রাত্রি দিনে, চারি সেবক দুই ব্রাহ্মণ রহে তার সনে। একাদশ জন তারে রাখে নিরন্তর, নীলাচলে যাইতে না পায় দুঃখিত অন্তর। ইতিমধ্যে সপ্তগ্রামে পুনরায় মহাপ্রভুর শান্তিপুরে আসার সংবাদ হল। তাই রঘুনাথ মহাপ্রভুর দর্শনে যাওয়ার জন্য পিতার নিকট অনুমতি প্রার্থনা করলেন। পুত্রের এই অবস্থা দেখে গোবর্ধন মজুমদার নিরুপায় হয়ে রাজি হলেন, কিন্তু পুত্রকে একা ছাড়েন কি করে? তাই রঘুনাথের সাথে তিনি প্রেরণ করলেন বহু লোক এবং মহাপ্রভুর জন্য বিভিন্ন উপহার সামগ্রী। মহাপ্রভুর দর্শন লাভের পর রঘুনাথ চিন্তা করতে লাগলেন, কিভাবে এই প্রহরীদের হাত থেকে রেহাই পেয়ে মহাপ্রভুর সাথে নীলাচলে যাব। মহাপ্রভু তার মনের কথা জানতে পেরে তাকে বোঝালেন, কৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তির অনুশীলনে উৎপন্ন বৈরাগ্যই প্রকৃত বৈরাগ্য।
মহাপ্রভু তাকে শিক্ষা দিলেন, শুধু লোকের চোখে বৈরাগী হওয়ার ভাব না দেখিয়ে অনাসক্ত হয়ে সমস্ত বিষয় সম্পত্তি শ্রীকৃষ্ণের সেবায় ব্যবহার করো। মহাপ্রভু তাকে আশ্বস্ত করে বললেন, আমি বৃন্দাবন দর্শন করে নীলাচলে ফিরে গেলে তুমি কোনোভাবে আমার কাছে চলে এসো, শ্রীকৃষ্ণই তোমাকে উপায় বলে দেবেন। শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় আছে, সে ছল সেকালে কৃষ্ণ স্ফুরাবে তোমারে, কৃষ্ণ কৃপা যারে তারে কে রাখিতে পারে। মহাপ্রভু রঘুনাথকে এই উপদেশ দিয়ে বিদায় নিলেন। রঘুনাথ গৃহে ফিরে মহাপ্রভুর উপদেশ মতো বাতুলতা ত্যাগ করে বিষয়ীর ন্যায় আচরণ করতে লাগলেন। এভাবে বিষয়ীর ন্যায় অভিনয় করে রঘুনাথের এক বছর কাটল। দ্বিতীয় বছরে এক রাতে উঠে তিনি ঘর থেকে পলায়ন করলেন, কিন্তু পিতা টের পেয়ে লোকজন দিয়ে তাকে পথ থেকে ধরে নিয়ে আসলেন। তার মাতা বললেন, ছেলে এভাবে বারবার ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে, আপনি ওকে দড়ি দিয়ে ঘরে বেঁধে রাখুন। এর উত্তরে তার পিতা বললেন,
ইন্দ্র সম ঐশ্বর্য স্ত্রী অপ্সরা সম, এসব বান্ধিতে নারী লেকে যার মন। দড়ির বন্ধনে তারে রাখিবা কে মতে, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে। চৈতন্যচন্দ্রের কৃপা হইয়াছে ইহারে, চৈতন্যচন্দ্রের বাতুল কে রাখিতে পারে।
এভাবে গৃহের রক্ষীদের নজরদারির জন্য রঘুনাথ পালাতে পারেন না। তাই তিনি মহাপ্রভুর অভিন্ন কলেবর শ্রীমন নিত্যানন্দ প্রভুকে দর্শন করার চিন্তা করলেন। একদিন তিনি খবর পেলেন নিত্যানন্দ প্রভু পারিষদ বেষ্টিত হয়ে গঙ্গার ওপারে পানিহাটিতে এসে।
সেখানে রঘুনাথ শ্রীমন নিত্যানন্দ প্রভুর কৃপাদণ্ড লাভ করেন। পানিহাটি দণ্ড মহোৎসব শেষে রাঘব পণ্ডিত গৃহে এসে রঘুনাথকে শ্রীবিগ্রহ দর্শন করিয়ে প্রসাদী মালা দিলেন এবং অনেক প্রসাদ দিয়ে দিলেন, যাতে রঘুনাথ বাড়ি ফেরার পথে সেগুলো খেতে পারেন। রঘুনাথ রাঘব পণ্ডিতকে প্রণাম করে গৃহে ফিরে এলেন। নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করে রঘুনাথ হৃষ্টচিত্তে গৃহে ফিরে আসলেন বটে, কিন্তু তিনি আর বাড়ির ভিতরে প্রবেশ করেন না। তিনি মাত্র বারো দিনে শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে পৌঁছে যান। স্বরূপ দামোদরের তত্ত্বাবধানে নীলাচলে মহাপ্রভুর কাছে রইলেন। মহাপ্রভু গোবিন্দকে বলে দিয়েছেন রঘুনাথকে প্রতিদিন প্রসাদ দিতে। এভাবে পাঁচ দিন প্রসাদ পাবার পরে রঘুনাথ জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে দাঁড়িয়ে থাকতেন অন্নভিক্ষার জন্য। একদিন গোবিন্দ মহাপ্রভুকে জানালেন, রঘুনাথ এখন আর আমার কাছ থেকে প্রসাদ নিচ্ছে না, সে এখন সিংহদ্বারে অন্নভিক্ষা করে আহার করে।
একথা শুনে মহাপ্রভু অত্যন্ত তুষ্ট হলেন এবং বিরক্ত বৈষ্ণবের কৃত্য সম্পর্কে বলতে শুরু করলেন, ভালো হয়েছে, রঘুনাথ বৈরাগীর ধর্ম আচরণ করেছে। বৈরাগী সর্বদা নাম সংকীর্তন করবে এবং ভিক্ষা দ্বারা দেহ ধারণ করবে। মহাপ্রভু বৈরাগী বৈষ্ণবের আহার বিহার সম্পর্কে আরও বললেন,
বৈরাগী হইয়া করে জিহ্বার লালস, পরমার্থ যায় আর হয় রসের বশ। বৈরাগীর কৃত্য সদা নাম সংকীর্তন, শাকপত্র ফলমূলে উদর ভরণ। জিহ্বার লালসে যেই ইতি উতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়।
রঘুনাথ কিছুদিন পরে সিংহদ্বারে ভিক্ষা করা ছেড়ে দিলেন। ভোজনের জন্য মধ্যাহ্নে ছত্রে ভিক্ষা করে। মহাপ্রভু রঘুনাথকে ডেকে পুনরায় কৃপা করলেন। তিনি নিজের কাছে রক্ষিত গোবর্ধন শিলা ও গুঞ্জামালা রঘুনাথকে দান করলেন। মহাপ্রভুর কাছ থেকে এমন উপহার পেয়ে রঘুনাথ সর্বক্ষণ গৌর প্রেমে উদ্বেলিত হন। রঘুনাথ মহাপ্রভুর অভিপ্রায় জেনে মনে মনে ভেবেছিলেন, এই গোবর্ধন শিলা দান করে মহাপ্রভু আমাকে গিরি গোবর্ধনের নিকটে একটি স্থান দিয়েছেন এবং গুঞ্জামালা দান করে আমাকে শ্রীমতী রাধারানীর শ্রী পাদপদ্মে সমর্পণ করেছেন। গৌড়ীয় বৈষ্ণবগণের মধ্যে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর বৈরাগ্য ও তার ভজন পরম সম্মানীয় এবং অত্যন্ত আদরণীয়। মহাপ্রভুর উপদেশ মতো রঘুনাথ উত্তম বস্ত্র পরিধান করতেন না, ছেঁড়া কাপড়ের টুকরা এবং একটি কাঁথা ছাড়া আর কিছুই গায়ে দিতেন না। তিনি আজীবন তার জিহ্বাকে রস আস্বাদন করতে দেননি। একসময় রঘুনাথ সরা মহাপ্রসাদ পাওয়া শুরু করলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু গোবিন্দের কাছ থেকে রঘুনাথের সরা মহাপ্রসাদ ভোজনের কথা জানতে পারলেন। মহাপ্রভু রঘুনাথের কাছ থেকে এই প্রসাদ পেয়ে অত্যন্ত সন্তুষ্ট হয়ে আরেক গ্রাস তুলতে গেলে স্বরূপ দামোদর তাকে বাধা দিয়ে বললেন, প্রভু, এ প্রসাদ আপনার যোগ্য নয়। মহাপ্রভু তখন বললেন, প্রতিদিন তো কত প্রসাদই পাই, কিন্তু এরকম স্বাদ কোনো প্রসাদে পাই না। ষড়গোস্বামীর মধ্যে রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর সাথে সবচেয়ে অধিক সময় অতিবাহিত করেছেন বলে উল্লেখ পাওয়া যায়। মহাপ্রভুর প্রকট লীলার শেষ ষোলো বছর শ্রী রঘুনাথই তার সেবাতে নিয়োজিত ছিলেন। রঘুনাথ দাস গোস্বামী যখন রাধাকুণ্ডে এসেছিলেন, তখন রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড অসংস্কৃত অবস্থায় ছিল। রঘুনাথ দাস গোস্বামী কুণ্ডদ্বয়ের পবিত্রতা সম্পর্কে অত্যন্ত সতর্ক ছিলেন। তাই তিনি কুণ্ডদ্বয়ের সংস্কার করে দিলেন এবং ব্রজবাসীরা যাতে কুণ্ডদ্বয়ে কাপড় ইত্যাদি ধৌত করে নোংরা না করে, তাই তিনি রাধাকুণ্ডের পাশে তাদের জন্য গোপীকুয়া নামে একটা কূপ খনন করে দেন। রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডের তীরে জপ ও ভগবত লীলা স্মরণেই মগ্ন থাকতেন। তিনি কোনো কুটিরে থেকে ভজন করতেন না। শ্রী সনাতন গোস্বামী একদিন দেখলেন রঘুনাথ শ্যামকুণ্ডের মানসপাবন ঘাটের পাশে গভীরভাবে সমাধিতে নিমগ্ন হয়ে আছেন। রঘুনাথের পাশ দিয়ে একটি বাঘ সেই ঘাট থেকে জল খেয়ে চলে গেল।
তখন সনাতন গোস্বামী এই ঘটনাটি দর্শন করে অত্যন্ত বিচলিত হলেন। তিনি রঘুনাথকে একটি কুটির তৈরি করে ভজন করতে বললেন, কিন্তু রঘুনাথ সনাতন গোস্বামীর আজ্ঞার পরও কুটিরবাস স্বীকার করেননি। অন্য একদিন রঘুনাথ মধ্যাহ্নের প্রখর সূর্যের নিচে বসে ভগবত লীলা স্মরণ করছিলেন। তখন শ্রীমতী রাধারানী পেছনে আবির্ভূত হয়ে স্বীয় বস্ত্রাঞ্চল দিয়ে তাকে ছায়া প্রদানের ব্যবস্থা করেন। প্রচণ্ড রৌদ্রের মধ্যে শ্রীমতী রাধারানী ঘেমে যাচ্ছিলেন। সনাতন গোস্বামী এই দৃশ্য দেখলেন। শ্রীমতী রাধারানীর সেবা গ্রহণ করায় তিনি রঘুনাথকে তিরস্কার করে বললেন, তুমি কি বৃন্দাবনে শ্রীমতীর সেবা করতে এসেছ না নিতে এসেছ? যদি শ্রীমতী সেবার ইচ্ছা থাকে তবে কুটিরে বসে ভজন করো। রঘুনাথ দাস গোস্বামী এই ধরনের দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় অনুতপ্ত হয়ে কুটির নির্মাণ করে ভজন করতে রাজি হয়েছিলেন। রঘুনাথ দাস গোস্বামী যে শ্রী বৃষভানুবীর নিত্য পরিকর এবং তার অনুগতা দাসী, সেই সম্বন্ধে ভক্তিরত্নাকরে পঞ্চম তরঙ্গে বর্ণনা করা হয়েছে। রঘুনাথ দাস গোস্বামী দিনের চব্বিশ ঘন্টাই কৃষ্ণ ভজনে মগ্ন থাকতেন। তিনি নিদ্রার মধ্যেও রাধাগোবিন্দের লীলা স্মরণে মগ্ন থাকতেন। রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর মনোভীষ্ট পূরণের জন্য কয়েকটি গ্রন্থ লিখেছিলেন। গৌর গণোদ্দেশ দীপিকায় বলা হয়েছে, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পূর্বে ব্রজলীলায় রসমঞ্জরি ছিলেন, আবার তাকে রতিমঞ্জরি বা ভানুমতী বলেও উল্লেখ করা হয়েছে। পনেরোশো তিরাশি খ্রিস্টাব্দে আশ্বিন মাসের শুক্লা দ্বাদশীতে রঘুনাথ দাস গোস্বামীর দেহ রাধাকুণ্ডের তীরে ধীরে ধীরে নিস্পন্দ হয়ে এল। তার অন্তর্ধানের সময় শ্রীজীব গোস্বামী তার নিকটেই ছিলেন। রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের সঙ্গমে তাকে শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামীর সমাধির পাশে সমাধিস্থ করা হয়।